সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে মন্দির নগরী উদয়পুরেও সংবিধান বাঁচাও অভিযান কর্মসূচি সংগঠিত করল কংগ্রেস। উদয়পুর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত কর্মসূচির নেতৃত্ব দেন জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল। উদয়পুর কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে মিছিল বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমার শেষে টাউন হলের সামনে আয়োজিত পথসভায় মিলিত হয়।
সংবিধান রক্ষার দাবিতে প্রদেশ কংগ্রেস ঘোষিত সংবিধান বাঁচাও অভিযানের অঙ্গ হিসেবে রাজ্য জুড়ে পালিত হচ্ছে বিক্ষোভ কর্মসূচি। এ পরিপ্রেক্ষিতে রবিবার উদয়পুর কংগ্রেস ভবনের সামনে থেকে এক বিক্ষোভ র্যালি বের হয়ে যা শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে টাউন হলের সামনে গিয়ে শেষ হয়। র্যালিতে অংশ নেন জেলা কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব সহ অসংখ্য দলীয় কর্মী সমর্থক। এ মিছিলে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা তথা সভাপতি টিটন পাল। কংগ্রেস নেতৃত্বের দাবি, বর্তমান সরকার গণতন্ত্র সংবিধানকে নস্যাৎ করার চেষ্টা করছে, তারই প্রতিবাদে জেলা জুড়ে আন্দোলন। আগামী দিনে আন্দোলনের ধার আরও তীব্র হবে বলে জানিয়ে দিয়েছে জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল। র্যালিকে কেন্দ্র করে কেন্দ্রীয় বাহিনী, ত্রিপুরা পুলিশ ও টিএসআর বাহিনী ব্যাপক পরিমাণে নিরাপত্তার জন্য মোতায়েন করা হয় গোটা মিছিলকে কেন্দ্র করে।
এখানে তৈরি করতে চাইছে, কারণ এই দেশ সবার, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধ সমস্ত ধর্মাবলম্বী মানুষের একটা মিলনস্থান হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষের মধ্যে যারা বিভেদ তৈরি করতে চায়, যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, যারা হিন্দু মুসলমান করতে চায়, তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, কংগ্রেস থাকতে এই দেশের অখণ্ডতা নষ্ট হতে দেবে না, এই দেশের সম্প্রীতি নষ্ট হতে দেবে না। এই দেশের সমস্ত অংশের মানুষ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে স্বাধীনতা আন্দোলনের এই বলিদান দিয়েছিল এই দেশের সেখানে স্বাধীনতা সংগ্রামীরা, তাদের প্রতি স্মৃতিচারণ করে বলতে চাই, এই দেশের অখণ্ডতা, এই দেশের সংস্কৃতি, এই দেশের সমস্ত কিছু মানুষের মধ্যে যে ঐক্যের বার্তা, সেই বার্তা নিয়ে সেখানে কংগ্রেস এই সংবিধান বাঁচাও সেখানে র্যালি সেখানে শুরু করেছে। সারা দেশের মধ্যে সাধারণ মানুষ, ব্যাপক অংশের মানুষ সেখানে অংশগ্রহণ করছেন।
Bureau report, search India T N N.